আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি কালিয়া উপজেলার, নড়াইল জেলার কালিয়া উপজেলার নড়াগাতি থানার কলাবাড়িয়া গ্রামে এক ড্রাগন বাগানে।
আমার আমার নাম বলবেন।
তো এখানকার আমি শুনছি যে এই এই জায়গায় একটা নতুন ড্রাগনের চাষ করছে। তো আমরা আজকে সরাসরি সেখানে চলে আসছি যে সেই জায়গার দৃশ্যটা দেখতে, যে আসলে কি সত্য নাকি মিথ্যে সেটা দেখার জন্য। তো আসি দেখি আসলে সত্যি মানে অসাধারণ মনোমুগ্ধকর যে ড্রাগন বাগানের যে চাষটা করেছে। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেই মালিকের দ্বারে। এই যে আমি চলে আসছি ও মালিকের মানে ওর ভাইয়ের ক্ষেত, ও হচ্ছে ছোট, ওর বড় ভাইয়ের ক্ষেত। তো ভাই, আপনি যে এখানে ড্রাগন গাছ লাগাইছেন, তো এই ড্রাগন গাছ লাগানোর এই আপনাকে এই মানে বুদ্ধিটা কে দিল যে এই ড্রাগন চাষ করলে ভালো ফসল আশা করা যাবে বা এর থেকে আপনি লাভবান হয়ে অনেক উপরে যেতে পারবেন, ভবিষ্যতে বড় কিছু করতে পারবেন, মানে এটার বুদ্ধিটা দিল কি আপনাকে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমি অনেক আগে থেকে পরিকল্পনা নিয়েছিলাম যে আমার একটা শখ ছিল যে ড্রাগন বাগান করব, অনেকগুলো ড্রাগন বাগানের চাষ করব, সেখান থেকে আমি <clears throat> অনেক ফল পাবার আশা করবো। এই জন্য আমি নিজের আমার নিজে আমার একটা জায়গায় আমি আপাতত অল্প করে একটা ড্রাগনের চাষ করে করেছি।
এর থেকে আপনি আস্তে আস্তে ভবিষ্যৎ আরও উপরের দিকে ভালো কিছু করার। তো মানে আপনার ভাইয়ের, আপনার বড় ভাইয়ের আপনি দেখাশোনা করেন, সব দায়িত্ব থাকেন।
হ্যাঁ, ভাইয়ের আমি এখানেই করতেছি, দেখা যাচ্ছে আমি দেখাশোনা করি।
ও যাই হোক,
আসেন আমার এই খেইগুলো আপনাকে ঘুরে ঘুরে দেখাই।
তার আগে একটা কথা বলছি যে আপনার এখানে প্রায় কতগুলো চারা লাগাইছেন?
হয়তো হাজার দুই চারা হবে।
হাজার দুই চারা, তো অনেক চারা। তো এই চারাগুলো কোথা থেকে আনছেন?
আমি চারাগুলো যশোর থেকে সংগ্রহ করে আনছি।
যশোর থেকে। আসলে আমরা সবাই জানি যে যশোরের ওদিকে বেশি ড্রাগনটা আসলে বিদেশি ফল, তারপরেও এটা বাংলাদেশে কম চাষ হয়, তারপরে কিছুটা হয়, সেটা হচ্ছে আমাদের যশোরের দিকে, যশোরের জেলা ওদিকে কিছুটা ড্রাগন চাষ হয়।
এই দেখেন আমার এই যে চারাগুলো, গাছগুলো কি সুন্দর, এই যে সুন্দর সুন্দর হয়েছে। আশা করছি আর
তো এই বড় ভাই ওখান থেকে প্রায় দুই হাজার, অনেক বড় ক্ষেত, প্রায় দুই হাজার বলছে দুই হাজার, আনুমানিক দুই হাজার চারা আনি লাগাইছে। তো আপনি যে দুই হাজার চারা আনছেন, এই এক একটা চারা মানে কতটুকু আনছিলেন? এখন তো দেখা যাচ্ছে যে অনেক বড় হয়ে গেছে চারা।
আমি খুব ছোট ছোট চারা আনছি, ছোট মাঝারি ধরনের চারা আনছিলাম।
এই যে ওই ওইগুলো একটু দেখান, ওই অতটুকু অতটুকু থাকা অবস্থায় আনছেন।
হ্যাঁ আসেন আমি ঘুরে ঘুরে দেখাই ক্যামেরাগুলো।
এই যে দেখতে পাচ্ছেন,
আসেন, এই যে আমি যে চাষ করে লাগাইছি, যে ছোট ছোট এখান থেকে যে ছোট ছোট এইগুলো ছোট থেকে এই যে বড় হয়েছে, এই যে এই যে এটা এটা বড় হয়ে গিয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই আসলে ছোট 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 এই অবস্থায় আনছিল, এখন আশা অনেক বড় হয়েছে। এই যে এদিকে একটু দেখান, এই যে এদিকে দেখান, এই যে এই এই গাছে প্রায় ফল আসার সময় হয়ে গেছে,
এই যে আমার এই গাছটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। এই যে এই গাছটা অনেক বড় হয়েছে, এটা ফল ধরার যে ফুলগুলো এই যে ফুটতেছে, কোনো সমস্যা নেই।
এই গাছটায় ফল আসার সময় হয়ে গেছে। তো ভাই আপনার এই গাছে আর কতদিন পর ফল আসতে পারে
আর হয়তো এক থেকে দেড় মাসের ভিতরে ফল চলে আসবে, আশা করছি এক থেকে দেড় মাসের ভিতরে ফল চলে আসবে।
আশা করছেন? তো দেখতে পাচ্ছেন এই গাছটা আসলে পরিপূর্ণ হয়ে গেছে এবং অনেক বড় হয়েছে এবং ফল আসার সময় হয়ে গেছে।
এই যে ঝাপড়ে যে ফুল চলে আসছে এসে।
তো যাই হোক, ভাই বলছে যে
আরো ভিতরে আমার অনেক সুন্দর সুন্দর ই আছে।
এক মাসের এক দেড় মাস, মানে আনুমানিকের উপরে, সে কনফার্ম না, তারপর আনুমানিকের উপরে যেটা বলছে যে এক দেড় মাসের ভিতরে ফল আসতে পারে। তো আপনার এক একটা গাছ কত টাকা, মানে পার পিস কত টাকা পড়েছে একটা গাছ?
চারশো থেকে সাড়ে চারশো টাকা করে, সাড়ে চারশো টাকা,
চারশো থেকে সাড়ে চারশো। তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে এক একটা গাছ ছোট ছোট অবস্থায় তিন আনুমানিক আর কি কত,
চারশো থেকে সাড়ে চারশো টাকা করে খরচ পড়ছে আমার।
চারশো থেকে সাড়ে চারশো টাকা। তারপর তো ক্যারিং খরচ আছে, সব কিছু দিয়ে মোটালে আপনার টোটালে আপনার এই বাগানে কত টাকা ইনভেস্ট করা হয়েছে?
আড়াই লাখ থেকে তিন লাখ টাকার মতন, তিন লাখ টাকার মতন।
আড়াই লাখ থেকে তিন লাখ। যাই হোক, আড়াই লাখ থেকে তিন লাখ। এখানে কি পানি দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, মোটরের ব্যবস্থা আছে, সাইডে মোটরের ব্যবস্থা করে রাখছি, স্যালাইন ঘরে দেখি সব কিছু করে দিয়েছি।
ও, মোটরের ব্যবস্থা আছে। আমরা জানি যে ড্রাগন গাছে কলাম এর খুবই পরিচর্যা করতে হয়, তা নাহলে কোনো কষ্ট না করলে কোনো জিনিসই আসলে হয় না।
আরও আছে এই যে অনেক আছে।
তো এতে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়।
হাইটে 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 ঘুরে ঘুরে দেখাই, হাইটে হাইটে ঘুরে দেখাই,
দেখতে পাচ্ছেন কুপাই সেরপা পানি দিতে হবে, সার দিতে হবে, অনেক পরিশ্রম আছে।
ঠিক আছে? এই পাশে হাইটে ঘুরে দেখাই, আর আসেন এদিকে ঘুরে দেখাই।
যাই হোক ভাই আসেন আপনি এখানে আপনার দেখি গাছগুলো কীরকমভাবে লাগাইছে।
এই দেখেন কত বড় বড় সবগুলো যে গাছে মানে হয়ে গিয়েছে, এটা কোনো সমস্যা নাই।
এই দেখতে পাচ্ছেন যে প্রথমে
এই যে অনেক বড় বড় গাছ হচ্ছে।
গাছগুলো দিয়ে বেঁধে রাখছে, এই যে পিলারের সাথে বেঁধে রাখছে যাতে গাছটা পড়ে না যায়, আসলে
হ্যাঁ একটু ঘুরে ঘুরে সবগুলো দেখো, ঘুরে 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 দেখো ভিতরগুলো।
যাতে পড়ে না যায় সেজন্য বাঁধে রাখছে। এদিকে আসেন, আরো অনেক আসলে দেখা আসলে কি বলবো, আসলে ধারে না এসে দেখলি পরে আসলে মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর যে এই বাইরের মাথায় এই বুদ্ধিটা কে দিয়েছে আমি জানি না আসলে, যে এত সুন্দর ড্রাগন ফল গাছ। আসলে ড্রাগন একটা খুবই সুস্বাদু ফল, আমার জানা মতে আমি অনেক খাইছি। ড্রাগন আসলে খুবই সুস্বাদু ফল এবং এতে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, ঠিক আছে, এবং খাতেও আসলে অনেক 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 সুস্বাদু অন্য অন্য ফলের তুলনায় দাম একটু বেশি, তারপরেও কিন্তু ফলের দিক দিয়ে অনেক ভালো। তো ভাই আপনি এই যে এই যে টায়ার দিচ্ছেন, এই দেখতে পাচ্ছি আমরা টায়ার দিচ্ছেন, টায়ারটা দিয়ে আসলে কোন জন্য ফলগুলো এরপর দিকে আসছে,
এরপর দেখে গাছগুলো উঠে যাবে, উঠে যায় পড়ে না যায়, ভেঙে না যায়, ফলগুলো ধরতে পারে, ডালপালা দিয়ে কি করতে পারে, এই জন্য এগুলো
এখান থেকে ফল হবে। এই যে আমরা আমি যা জানি যে ড্রাগন গাছে কোনো ফল কলাম আসলে এরকম উপর দিয়ে গাছ যখন বড় হয় তখন এই উপর দিয়ে পেঁচায় উপর দিয়ে সাইড দিয়ে ড্রাগন ফল হয়।
হ্যাঁ এই জন্য সুন্দর করে সাইড দিয়ে যে আপনাদের আপনি তো দেখতে পাচ্ছেন এই দেখেন ডালগুলো এগিয়ে গেছে, এগুলো ফল ধরার মতন চলে আসছে, এই জন্য এরকম দিয়ে প্রত্যেকটা গাছের সাথে সেট করে দিয়ে আসে।
যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে অনেক গাছে অনেক অনেক গাছে করলাম প্রায় ফল আসা।
আসেন এই যে এদিকে দেখে যান, আরো দেখে যায় যে গুণগত সেই যে আমার এখানে এই যে দেয়াই আছে,
যাই হোক, উনি একটু আগে করলাম বলছে যে আর এক দেড় মাস পর ফল আসতে পারে, তো সে সেজন্য আগে থেকে এই গাছে করলাম টায়ার বেঁধে দিয়েছে যে এখান থেকে ফলগুলো হবে।
এই যে যেসব গাছগুলো, এই যে আমার দিকে একটু ফিরাও, এই যে যেসব গাছগুলোর দিকে অনেক সুন্দর করে দিয়ে করে দিয়েছি, বেঁধে রাখছি, এই ফুল চলে আসছে। এই যে আশা রাখছি এগুলো আগে আগে ফল ধরার সম্ভাবনা বেশি।
ওই যে প্রায়
এদিকে ভিতরটা আরো আছে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন, এদিক দিয়ে এসে এসে দেখেন, এই যে আরো অনেক সুন্দর সুন্দর করে ই করে রাখছি।
তো এই যে প্রায় গাছে প্রায় ফল আসার সময় হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য এই এই টায়ার দিয়ে আগের থেকে ওরা কমপ্লিট করে ফেলছে, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট হলে কেটে দে, পাঁচ মিনিট হলে কেটে দে। শোন, ওইদিকে একটা গুল্লি দিয়ে কেটে দেবো।
যে আর দেখতে পাচ্ছেন যে মনোমুগ্ধকর এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর পরিবেশ আর এত সুন্দরভাবে আসলে গাছগুলো লাগাইছে। আসলে আমি আসলে না দেখলে, আমার এক ভাই খবর বলছে যে অমুক জায়গায় একটা নতুন ড্রাগনের চাষ হয়েছে, তো ভাই চলেন। তা সেই উপলক্ষে আমি বললাম আসছি এখানে, ঠিক আছে। তাই এসে দেখতেছি আসলে অসাধারণ। আমি আসলে আগে কখনো ড্রাগন বাগানে যাইনি, আজকেই আমার ফার্স্ট আজকেই আমার ফার্স্ট দেখলাম ড্রাগন গাছ। আসলে ড্রাগন কিনে খাইছি, অথচ মানে জানি না যে ড্রাগন গাছ কীরকমভাবে কীভাবে লাগায় কিংবা কী পরিচর্যা কী দেখি জানি না। আজকে যাই হোক এই ঘুরতে এসে এই বড় ভাইয়ের কাছ থেকে অনেকটাই অভিজ্ঞতা হলো, ঠিক আছে। অনেক অভিজ্ঞতা হলো যে কিভাবে কি করলে কি হয়, ঠিক আছে, অনেক অভিজ্ঞতা পেলাম। তো দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে যে ভিডিও আপলোড করব, ঠিক আছে, সেই ভিডিওতে কোন বিষয়ের উপর ভিডিও আপনারা চান সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ের উপর ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
স্টপ করে দিস.